নৌকা বাইচ হলো নদীতে নৌকা চালানোর প্রতিযোগিতা, যেখানে দলে দলে অনেক নৌকা একই সাথে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও হলো নৌকা বাইচ প্রতিযোগিতা। চলো, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। একসময় এদেশে যোগাযোগের ব্যবস্থা ছিল নদীকেন্দ্রিক, আর তার বাহন ছিল নৌকা। সেই ধারাবাহিকতায় হাজার বছরের ঐতিহ্য ও সংস্কৃতির সংস্করণ বাংলাদেশের এই নৌকা বাইচ। খুলনার দাকোপ উপজেলার দাকোপ সাহেবেরাবাদ মাধ্যমিক বিদ্যালয়ের দুর্গাপূজা উপলক্ষে পার্শ্ববর্তী নদী ভদ্রা নদীতে অনুষ্ঠিত হচ্ছে প্রতিযোগিতামূলক এই নৌকা বাইচ। নৌকা বাইচ হলো নদীতে নৌকা চালানোর প্রতিযোগিতা। একদল মাঝি নিয়ে এক একটি দল গঠিত হয়। এমন অনেকগুলো দলের মধ্যে নৌকা চালানোর প্রতিযোগিতাই হলো নৌকা বাইচ। সো সবাই দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত উপভোগ করুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে ভিডিওটা শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।